গেল মে মাসে ভারত পাকিস্তান যুদ্ধের প্রভাব আছড়ে পড়েছে ক্রিকেটে, যার জের বিশ্বমঞ্চে। ভারত পাকিস্তানের একটি ম্যাচ বাতিল হয়ে গেছে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস টুর্নামেন্টের দ্বিতীয় আসর আজ রোববার পাকিস্তানের মুখোমুখি হওয়ার কথা ছিল ভারতের। কিন্তু শিখর ধাওয়ানসহ ভারতীয় দলের একাধিক ক্রিকেটার জানিয়ে দেন তারা এই ম্যাচ খেলবেন না, যে কারণে বাধ্য হয়ে ম্যাচটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে আয়োজকরা। ইংল্যান্ডের এজবাস্টনে এটি ছিল টুর্নামেন্টে ভারতের প্রথম এবং পাকিস্তানের দ্বিতীয় ম্যাচ। এর আগে গেল শুক্রবার উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ড চ্যাম্পিয়নকে পাঁচ রানে হারিয়েছে পাকিস্তান। শিখর ধাওয়ান শনিবার রাতেই সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দেন তিনি বার্মিংহামে অনুষ্ঠেয় ম্যাচে খেলবেন না। তার এক্স হ্যান্ডেল থেকে একটি চিঠি শেয়ার করা হয়, যাতে লেখা ছিল, এটি নিশ্চিতভাবে জানানো হচ্ছে যে শিখর ধাওয়ান পাকিস্তান সুপার পাকিস্তান চ্যাম্পিয়ন টিমের সাথে অংশগ্রহণ করবেন না। এই সিদ্ধান্ত এগারো মে ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আলোচনায় জানানো হয়েছিল। চিঠিতে আরও উল্লেখ করা হয়, বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতি ও ভারত পাকিস্তান মধ্যকার টানপোড়েন বিবেচনায় ধাওয়ান ও তার দল এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা লিগ কর্তৃপক্ষের সহযোগিতা ও বোঝাপড়া অনুরোধ করছি। গত বছর এজবাস্টনে আয়োজিত ছয় দলের উদ্বোধনী ডব্লিউসিএল আসরের ফাইনালে ভারত ও পাকিস্তান মুখোমুখি হয়েছিল। সেখানে ভারত পাঁচ উইকেটে জয় পায়। ম্যাচ বাতিলের জন্য দুঃখ প্রকাশ করে এক বিবৃতিতে আয়োজকরা বলেন, আমরা ভারত পাকিস্তান ম্যাচটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আবারও আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি এবং আশা করছি মানুষ বুঝবেন আমরা কেবল ভক্তদের জন্য কিছু সুন্দর মুহূর্ত তৈরি করতে চেয়েছিলাম। ভারত এই ম্যাচে খেলতে অস্বীকৃতি জানানে সেটি আগেই টের পাওয়া গিয়েছিল, কারণ গতকাল শনিবারই ভারতের ভারতের জাতীয় দল সাবেক খেলোয়াড় হরভজন সিং, সুরেশ রায়না, ইরফান পাঠান ও ইউসুফ পাঠান পাকিস্তান বিপক্ষে ম্যাচ থেকে নাম প্রত্যাহার করেন। গত এপ্রিলে পহেলগামে সন্ত্রাসী হামলার জোর সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাধে। এতে দুই পক্ষেরই বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হন এবং বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয় দুই পক্ষ।